পিতৃপক্ষের মাহাত্ম্য প্রাচীনকাল থেকে সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় পিতৃপক্ষের স্মৃতি ও শান্তির জন্য আমরা নানা রকম দান, ধ্যান, তর্পণ করে থাকি। মনে করা হয় পিতৃপক্ষের সময় আমাদের পূর্বপুরুষরা পিতৃলোক থেকে ধরিত্রীধামে আসে এবং তার বংশধরের দ্বারা শ্রাদ্ধ, তর্পণ এবং ভোজন গ্রহণ করে তৃপ্তি পায় এবং তাদের বংশধরদের আশীর্বাদ করে থাকে। আমরা সাধারণ মানুষ পিতৃপুরুষদের আশীর্বাদের লাভের জন্য নানা রকম ক্রিয়া করে থাকি। পূর্বপুরুষের প্রতীক হিসাবে কুকুর, গরু, কাক, অন্যান্য জীবেরা আসে আমাদের কাছে। তাই এই পশু পক্ষীরা এই সময় গৃহে সংসারে আসা খুবই শুভ বলে মনে করা হয়। পূর্বপুরুষদের সন্তুষ্টিতে আমাদের গৃহে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, তা স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন। একবার দ্বারকা নগরীতে পক্ষীরাজ গরুড় শ্রীকৃষ্ণের কাছে এসে দেখা করলেন এবং তাকে প্রশ্ন করলেন, এই পিতৃপক্ষ কি, কেনই বা আমরা পালন করে থাকি? তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন, পিতৃপক্ষ হলো আমাদের পূর্বপুরুষদের আত্মাকে শান্তি ও সন্তুষ্ট দেবার উত্তম সময়। এই সময় মানুষদের পূর্বপুরুষ অনেক রূপ ধরে পিতৃলোক থেকে ধরিত্রীমে আসে, বিশেষভাবে পশুদের রূপ ধারণ করে, যেমন কুকুর, গরু, কাক, পিঁপড়ে, পাখি ইত্যাদি, এবং তাদের ভোজন করানোর মাধ্যমে আমরা আমাদের পিতৃপুরুষদের সন্তুষ্টি ও তৃপ্তি পাইয়ে থাকি। তখন গুরুজি শ্রীকৃষ্ণকে বললেন, কেন তাদের আমরা সন্তুষ্ট করব তা বিশদভাবে আপনি বিবরণ করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, একটি গুরুত্বপূর্ণ কাহিনী তোমাকে আজকে আমি বলছি, যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর এই কথা, এই কাহিনী যে মানুষ শুনবে তার সকল প্রকার দোষ সমাপ্ত হবে ও পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হবে। তবে তুমি এই কথা ধরিত্রীতে প্রচার করবে মানুষের কল্যাণের জন্য। তখন শ্রীকৃষ্ণ গুরুজিকে বললেন, প্রাচীনকালে বিরাটপুর নামে একটি নগরী ছিল। সেখানে শ্রাবণ নামে একটি ধর্মনিষ্ঠান ব্রাহ্মণ বাস করত তার স্ত্রী রেবতীর সাথে। ভগবানের সেবা এবং বেদ উপনিষদেই পাঠেই কাটাতো তাদের জীবন। সেই নগরীতে তাদের সম্মান করত সবাই। সুখ ও সমৃদ্ধি ছিল তাদের জীবনে, কোনো কিছুই অভাব ছিল না। কিন্তু একদিন ওদের পূর্বপুরুষদের অপমান হবার জন্য ওদের জীবনে নেমে এসেছিল দুঃখ, দুর্ভোগ এবং কষ্ট। একবার পিতৃপক্ষের সময় শ্রাবণা এবং তার স্ত্রী রেবতী পূর্বপুরুষদের আশীর্বাদের লাভের আশায় তারা একটি শ্রাদ্ধ আয়োজন করেছিল এবং ব্রাহ্মণদের নিমন্ত্রিত করেছিল ভোজনের জন্য সন্তুষ্ট লাভের আশায়। শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজে তারা ছিল ব্যস্ত। এমন সময় একটি ক্ষুধার্ত কুকুর এসে দাঁড়ালো তাদের দরজায়। চারদিক তারা দেখতে লাগলো ক্ষুধা পিপাসায়, যে কিছু খাবারের আশায়। চোখে ছিল তার এক মায়া এবং এক আশা। ব্রাহ্মণের স্ত্রী রেবতী পূজার জোগাড় করতে করতে যখন কুকুরকে দেখে, সে খুব রেগে গেল। ব্রাহ্মণকে ডেকে সে বলল, কুকুরটিকে যেন সে তাড়িয়ে দেয়, তা না হলে পূজার সামগ্রী এবং খাবারগুলো সে এঁটো করে দেবে, তার ফলে আর তার ব্রাহ্মণকে খেতে দিতে পারবে না। ব্রাহ্মণ শ্রবণা কুকুরটিকে তাড়িয়ে দিল। কুকুরটি ক্ষুধায় পিপাসায় দুঃখে বিতাড়িত হয়ে হতাশ হয়ে চলে গেল। কুকুরটি ছিল শ্রাবণার পূর্বপুরুষ, তার পিতা। তার ছেলের এরকম ব্যবহারে সে খুব কষ্ট পেল। কিছু সময় পর একটি গরু এলো শ্রবণা ব্রাহ্মণের বাড়িতে। সে ক্ষুধার্তও ছিল, তার চোখে ছিল এক আশা কিছু খাবারের জন্য। ব্রাহ্মণ তার স্ত্রীকে কিছু খাবার দিতে বলল, কিন্তু গরুটি দেখে রেবতী খুব রাগ হলো। সে বলল, এখন আমার সময় নেই, পরে তাকে কিছু দিয়ে দেবো ব্রাহ্মণদের ভোজন করার পর। শ্রবণা মূর্খ, কিছু না ভেবে বিচার না করেই গরুটিকে তাড়িয়ে দিল। গরুটি ছিল শ্রাবণার মা। সে তার সন্তানের কাছে এসেছিল আশা নিয়ে, কিন্তু সে হতাশ হয়ে ফিরে গেল। কিছু সময় পরে ব্রাহ্মণের উঠানে এলো কিছু কাক। তারাও ভোজনের জন্য কিছু খাবারের আশায় এদিক ওদিক খাবার খুঁজতে লাগলো, কিন্তু তাদের দেখে ব্রাহ্মণ খুব রেগে তাকে এক নিমিষে তাড়িয়ে দিল। কাকগুলো ছিল তার পূর্বপুরুষ। ব্রাহ্মণ শ্রবণার এরকম ব্যবহার দেখে তারা খুব রেগে হতাশ হয়ে চলে গেল তার বাড়ি।
এই
ভাবে ব্রাহ্মণ শ্রবণা তার অজান্তেই পিতৃপুরুষদের অপমান করায় তার লেগে গেল পিতৃদোষ। শ্রাদ্ধ অনুষ্ঠানের পর ব্রাহ্মণ এবং তার স্ত্রী শ্রবণা ব্রাহ্মণদের সন্তুষ্ট ও তৃপ্তি হয়ে ভোজন করালো, কিন্তু পিতৃদোষের জন্য শ্রাবণার গৃহে সংকট নেমে এলো। শ্রাবণার নানা রোগ দেখা দিতে লাগলো, শরীর দিনের পর দিন রুগ্ন হয়ে গেল,
ধীরে ধীরে সম্পত্তি শেষ হতে লাগলো, ঋণ বৃদ্ধি পেতে লাগলো, চারিদিকে নিরাশা দেখা দিল, তারা দুঃখী ও উদাস হয়ে থাকতে লাগলো দিনের পর দিন। শ্রাবণা একদিন তার স্ত্রীকে বলল, কেন এরকম তাদের দুরবস্থা, কি পাপের জন্য, কি কর্মের জন্য? তখন তার স্ত্রী তাদের নগরে থাকা এক জ্ঞানীর আশ্রমের কথা বলল। আশ্রমটি ছিল প্রণেত নামে এক ঋষি। সে ছিল খুব জ্ঞানী এবং তপস্বী। তার বিখ্যাত নাম ছিল তার নগরে এবং নগরের বাইরে। তারা দুজনে গেল সেই জ্ঞানী ঋষির কাছে, তাদের দুঃখের সব কথা বলল। সেই জ্ঞানী তপস্যা করে জানতে পারল তাদের কর্মকাণ্ডের কথা, তাদের সেই শ্রাদ্ধের কথা, তারা সেই কীভাবে তাদের পূর্বপুরুষ রূপে আসা কুকুর, গরু, কাকদের অতৃপ্ত করে তাড়িয়ে দিয়েছে। তপস্যা করার পর সেই জ্ঞানী ঋষিমুনি শ্রবণ এবং তার স্ত্রীকে বলল কীভাবে তারা তাদের পিতৃপুরুষদের অপমান করে তাদের নিজেদের পিতৃদোষের অভিশাপ লাগিয়েছে, তাই জন্যে তাদের এই দুঃখ, এই কষ্ট, এই সংকট, এই দারিদ্রতা। শ্রবণা এবং তার স্ত্রী তার কাছে সেই প্রায়শ্চিত্তের কথা জানালে তখন সে বলল, পিতৃপক্ষ এলে তারা যেন আবার শ্রাদ্ধানুষ্ঠান করে পূর্বপুরুষদের সন্তুষ্ট ও তৃপ্তি করে আশীর্বাদ লাভ করে, তবেই তাদের জীবনে দুঃখ ঘুচবে। পিতৃপক্ষের সময় এলো, তারা আবার শ্রাদ্ধানুষ্ঠান করলো, আবার বাড়িতে এলো সেই কুকুর, গরু, কাক। তারা এবারে ভক্তিভাবে তাদের ভোজন করে তৃপ্তি করলো, সন্তুষ্ট করলো। পূর্বপুরুষদের পেল আশীর্বাদ, সন্তুষ্ট করলো তাদের, তৃপ্তি করলো তাদের, সকল দুঃখ কষ্ট দূর হলো, পুত্র সন্তান জন্মালো তাদের, সুখে শান্তিতে আবার তাদের দিন কাটতে লাগলো।
গৃহে।
তাই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যদি পিতৃপুরুষদের সন্তুষ্ট করতে পারি তবেই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি হবে, পিতৃদোষ দূর হবে। এইভাবে গুরুজি শ্রীকৃষ্ণের এই কথা কাহিনী ধরাধামে প্রচার করতে লাগলেন এবং সনাতনী মানুষরা পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের জন্য তর্পণ, শ্রাদ্ধ এবং দান দান করে এই সময় জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করার লাভের আশায়।
চ্যানেলটিকে।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।